Everyone, welcome back to my channel. তো রবি শাড়ী থেকে আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে অ্যাপ্লিকের শাড়িগুলো দেখাবো, যেটা হাফ সিল্কের উপরে খুবই জনপ্রিয় একটা শাড়ি ছিল। তো সেই শাড়িগুলো আজকে আমি একদম অফার প্রাইজই বলতে পারেন, সেই প্রাইজের শাড়িগুলো দেখাবো। আর আজকে এখানে কয়েকটা ডিজাইন থাকবে, এখানে কাটিং ডিজাইন থাকবে, কাটিং ছাড়া ডিজাইন থাকবে, যেটাকে কাটওয়ার্ক বলা হয়, এবং কাটওয়ার্ক ছাড়াও থাকবে। তো প্রাইস থাকবে মাত্র অনলি 400 টাকা। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আপডেটগুলোর সাথে সাথে পেয়ে যাবেন। তো এই যে দেখেন এক এক করে শাড়িগুলো দেখাচ্ছি। তো আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, যারা এসে নিতে চান চলে আসবেন সরাসরি। আমাদের দোকানের নাম রবি শাড়ী, ঢাকা ইসলামপুর রবি শাড়ী। এই যে দেখেন, এটা অফ হোয়াইট কালারের সাথে অফ হোয়াইট কালারের সম্পূর্ণ অ্যাপ্লিকের কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর একটি ডিজাইনের উপরে করা আছে, আর আঁচলের টার্সেল করা থাকবে। তো এই শাড়িটা কিন্তু হাফ সিল্ক কাপড়ের উপরে থাকবে এবং 400 টাকা প্রাইস। তো যারা অনলাইনে নেবেন, আপনারা অনলাইনে যারা নিতে চান তারা অবশ্যই ছবিটা নেবেন, প্রথমে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা আমাদের অনলাইন নাম্বারটিতে পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে আমাদের অনলাইন নাম্বার। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ কালো কালারের উপরে কালো কালারের অ্যাপ্লিকের কাজ করা থাকবে। এটা হচ্ছে বক্স ডিজাইন এবং কাটওয়ার্ক ডিজাইনের উপরে থাকবে। তো এই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হয় না, শুধুমাত্র শাড়িটাই থাকবে, মাত্র অনলি 400 টাকা। তো এখানে আর কিছু কিছু আছে যেটা হচ্ছে একই কালারের বেশি চাইলেও নিতে পারবেন। আর হচ্ছে অনেকগুলোরে কিন্তু এক পিসও আছে। তো আপনারা যারা বেশি নিতে চান অবশ্যই স্ক্রিনশট ছবি পাঠিয়ে আপনারা মেসেজে জানিয়ে দিবেন যে এটা যদি বেশি থাকে আমরা দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে রানী গোলাপির সাথে বেগুনি কালারের কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং বল ডিজাইনের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, টিয়া কালারের উপরে। এই যে দেখেন সম্পূর্ণটা কাজটা দেখেন, অনেক সুন্দর একটি ম্যাচিং কাজ করা আছে। আর অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পরবর্তীর সকল আপডেট কিন্তু সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে লাল, এটা কিন্তু কাটওয়ার্ক না, মানে কাটিং ছাড়া ডিজাইন। এটা সম্পূর্ণ লাল কাপড়ের উপরে সবুজ কালারের অ্যাপ্লিক কাজ করা থাকবে। আর এটা কিন্তু আঠা দিয়ে বসানো না, এটা সম্পূর্ণটা কিন্তু সেলাই করা। আর কাপড়টা থাকবে হচ্ছে একদম হাফ সিল্কের উপরে, টাঙ্গাইলের হাফ সিল্ক কাপড়ের উপরে কাজ করা। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে মিষ্টি কালারের সম্পূর্ণ ম্যাচিং কাজ করা থাকবে। এবং পাড়ের ডিজাইনটা হচ্ছে ঢাকাই জামদানি শাড়ির একদম হুবহু সেম পাড়ের যে ডিজাইনটা সেই ডিজাইনটা করা আছে। তো এইটার প্রাইসটাও 400 টাকা থাকবে। এটা হচ্ছে বডির কাপড়টার কালারটা থাকবে লাল কালার, আর এটার কাজের কালারটা থাকবে কন্ট্রাস্ট, যেটা কালো দিয়ে কাজ করা আছে, এই যে। আর এটা হচ্ছে পেস্ট কালার, একদম হালকা পেস্ট, একদমই হালকা পেস্ট কালারের উপরে। এটার প্রাইসও থাকবে 400 টাকা, মাত্র 400 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের শাড়ি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণটা অ্যাশ কালারের উপরে থাকবে, লাইট অ্যাশ কালার, এবং কাজের কালারটাও থাকবে একদম অ্যাশ কালারের উপরে ম্যাচিং কাজ। দেখেন খুবই সুন্দর, এটা পারাচল কাটিং করা ডিজাইন করা আছে। আর এই যে সম্পূর্ণ বডিটা থাকবে এটা। তো স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন যারা নিতে চান। এটা হচ্ছে জলপাই কালার, এটাও কিন্তু মানে কাটিং ছাড়া, কাটওয়ার্ক ছাড়া, শুধুমাত্র কাপড়ের উপরে অ্যাপ্লিক বসানো আছে, অ্যাপ্লিক বসিয়ে কিন্তু সুতা দিয়ে সেলাই করা আছে এবং স্টোনও বসা আছে। তো এই হচ্ছে আজকের কালেকশন। তো ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।